বেলে দোআঁশ মাটি, বালি মাটি, অর্থাৎ পানি দিলে 1 ঘন্টা পানি থাকে না। আপনাদের জন্য সহজ করে দিই কি কি ফসল আপনাদের জমির জন্য ভালো হবে। তবে একটা শর্ত অলওয়েজ মাথায় রাখতে হবে, পানি দেওয়া এবং পানি নিষ্কাশন, এই দুইটা ব্যবস্থা থাকলে গান সবজি করার রিস্ক নেবেন। এই জমির জন্য আমি প্রথমে সিলেক্ট করতে পারি ফুলকপি। ফুলকপি কেন? ফুলকপি কতদিনে বাজারজাত করা যায়? আজকে গাছ লাগাইলেন, মানে চারা ট্রান্সফার করছেন মূল জমিতে, কতদিনে? এই যে এই মুহূর্তে যারা আছে, আজকে বীজ নিলেন অথবা চারা সোয়িং করলেন, এক মাস পরে আপনি চারা লাগাবেন, তাই না? তাহলে এটা কি মাস? জুলাই। জুলাই মাস পুরোটাই যাবে। আগস্টে যদি আমি 10 তারিখের মধ্যে লাগাই, নাকি 10 তারিখের মধ্যে যদি লাগাই, এই ফুলকপি দাম কত হতে পারে কে বলতে পারে? 80 টাকার নিচে আপনি কল্পনা করতে পারবেন না, পারবেন? আপনি আগস্টের 10 তারিখে লাগাইলেন, আগস্টে তাহলে 20 দিন পাইলেন, সেপ্টেম্বরে 30 দিন, কত হলো? 50। অক্টোবরের 10 দিন, কত হলো? 60 দিন। এই 60 দিনে শুরু হবে ফুল কাটা। কাটা শুরু করলে আপনি মোটামুটি ধরেন 20 দিন পর্যন্ত কাটবেন, তাহলে অক্টোবরের পুরোটাই কাটলেন, তাই না? অক্টোবরে ফুলকপি কাটে আবার কি লাগাবেন? অক্টোবর ফুলকপি কাটা যদি আপনি বেশি টাকা চান তাহলে শশাতে যেতে হবে। ফুলকপিতে খরচ হয় কত? 1 বিঘা জমি 33 শতাংশে। 1 বিঘা জমি 33 শতাংশতে ফুলকপি করতে খরচ হবে 35 থেকে 40 হাজার টাকা। যদি চারা কিনে নিয়ে চাষ করেন তাহলে খরচ হবে 45 থেকে 50 হাজার টাকা। এইটা হচ্ছে মাত্র 60 দিন মেয়াদি, 60 থেকে 65 দিন মেয়াদি একটা ফসল। আপনার পুরো প্রজেক্ট শেষ হতে 85 থেকে 90 দিনের মধ্যে কমপ্লিট। 85 দিনের মধ্যে পুরো প্রজেক্ট কমপ্লিট, একদম জমি ক্লিয়ার। এইটা নাপসান এবং নাইমান যাতে দুইটা আগাম ফুলকপি ভ্যারাইটি আছে, দেখছেন কি? নাপসানের একটা ক্যারেক্টার আছে, কিচ্ছু লাগবে না, পলি malching পেপার লাগবে না, শুধু জমি লাগবে বেলে দোআঁশ অথবা বেলে মাটি।